পূর্ব ইউরোপ জুড়ে নতুন করে বাড়ছে উত্তেজনা। বেলারুশ ও রাশিয়ার যৌথ সামরিক মহড়া জাপাদ দু হাজার পঁচিশ শুরু হয়েছে মিনস্কের কাছে। সুখোই বোমারু বিমান ও হেলিকপ্টার দিয়ে বাস্তব যুদ্ধের অনুকরণ করা হচ্ছে। মহড়ার উদ্দেশ্য প্রতিরক্ষামূলক বলা হলেও এর সময় ও অবস্থান ইউরোপের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে প্রতিবেশী দেশগুলো। বরিসোভস্কি প্রশিক্ষণ মাঠে হচ্ছে এই মহড়া। রাশিয়া ও বেলারুশ দাবি করছে এটি তাদের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানো এবং বাইরের হুমকি মোকাবেলার কৌশল। স্বচ্ছতা প্রমাণের জন্য যুক্তরাষ্ট্র, তুরস্ক ও হাঙ্গেরি সহ তেইশটি দেশের প্রতিনিধি মহড়া প্রত্যক্ষ করেছেন। তবে সমালোচনা উঠছে প্রতিবেশী দেশগুলো থেকে। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক একে বলছেন খুবই আগ্রাসী। মহড়ার পরপরই পোল্যান্ড বেলারুশ সীমান্ত বন্ধ করে দেয়। এর আগে পোল্যান্ড ও রোমানিয়ায় আকাশসীমায় রুশ ড্রোন প্রবেশের ঘটনায় এই অঞ্চলে উত্তেজনা আরও বেড়েছিল। বিশেষজ্ঞদের মতে এই মহড়া শুধুই প্রতিরক্ষা নয়, বরং ইউরোপ ও পশ্চিমাদের উদ্দেশ্যে একটি রাজনৈতিক বার্তা। রাশিয়া ও বেলারুশ যেন বলতে চাইছে, আমাদের শক্তি দেখুন, সংঘাতে জড়ানো বুদ্ধিমানের কাজ হবে না। ইউরোপে উদ্বেগের আরেকটি কারণ হল ইতিহাস। দু হাজার বাইশ সালে একই ধরনের মহড়ার পরপরই রুশ সেনারা ইউক্রেনে হামলা চালিয়েছিল। তাই আবারও আশঙ্কা তৈরি হয়েছে, এটি কি বড় ধরনের নতুন সংঘাতের পূর্বাভাস?